35 টাকা থেকে দিয়ে দিছি সমরেশ ভাই, 35 টাকা থেকে দিয়ে দিই সমরেশ ভাই, সব পাগল বানালে দিচ্ছে কাস্টমার।
মাত্র 35 টাকায় গেঞ্জি, মানে 35 টাকায় গেঞ্জি ভাই, পসিবল?
জি, মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্টিং। ঈদের হিট হিট কালেকশন, সব ভাইরাল কালেকশন আছে। এখানে মিনিমাম 5000 ডিজাইন আমাদের কালেকশন, পুরো ব্যবসার গুমর পাস করে দেবো ইনশাআল্লাহ আজকে।
আচ্ছা, এখানে
আমাদের চায়না ফেব্রিক্সের চায়না কোয়ালিটি, এবং আজকে আপনার মাধ্যমে আজকে পুরো গোটা বাংলাদেশ সারা বিশ্বকে দেখাই দিব।
আচ্ছা, এভাবে অসংখ্য কালেকশন আপনাদের এখানে, তাই না?
হাজার হাজার কালেকশন নামছে ঈদের চায়না ফেব্রিক্সের সমস্ত চায়না কালেকশন পাবেন আমাদের কাছে।
আর আপনাদের মার্কেট হচ্ছে Dhaka Sadarghat ladies park market.
Dhaka Sadarghat ladies market, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
আর দোকানে কি নাম ভাই? 155 নাম্বার দোকান, 7 নাম্বার গলি।
জি জি, সারা বাংলাদেশের মধ্যে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, পাইকারি দোকানে, পাইকারি বাজারের
বলেন এক এক করে আমরা দেখাই।
আজকে দেখাবো সর্বপ্রথমে মাত্র 35 টাকা থেকে দিয়ে দিছি সমরেশ ভাই, 35 টাকা, মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্টিং রেট।
মাত্র 35 টাকায় গেঞ্জি। আচ্ছা
ঠিক আছে, এখন দেখাবো আপনাদেরকে সব ভাইরাল কালেকশন। এই দেখেন ডিজাইন কালেকশন দেখেন, এগুলি সব চায়না প্রোডাক্ট।
আচ্ছা, একেবারে চায়না প্রোডাক্ট। হ্যাঁ
ডিজাইন দেখছেন, সব আপডেট কালেকশন।
জি জি, একদম হিট কালেকশন।
এগুলি 5000 ডিজাইন নামছে, দেখছেন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, একেবারে 5000 ডিজাইন রয়েছে এই মুহূর্তে গেঞ্জি রাসেলের ভাইরাল পাইকারি শপে।
5000 ডিজাইন নামছে, দেখছেন কালেকশন দেখেন, এগুলি সব ভাইরাল কালেকশন দেখেন, ডিজাইন দেখছেন, সব কালেকশন দেখেন, Hit collection দেখছেন, ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ সব hit hit collection. ওকে, এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ ওকে, এগুলো পাইকারি নিতে হলে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে ভাই?
এগুলি মিনিমাম এক একটা ব্লাস্টারে 6টা করে কালার থাকবে, এরকম দেখেন এক একটা ব্লাস্টার করা থাকবে, এরকম শপিং ব্যাগ দেওয়া থাকবে।
আচ্ছা
এগুলি 6 পিস করে নিতে হবে মিনিমাম এক এক ডিজাইনের।
ওকে,
প্রত্যেকটি এগুলি ব্লাস্টার আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি ব্লাস্টারে চলে আসছে, সারা বাংলাদেশে চলে যাচ্ছে। এই যে কালেকশন দেখেন, এই যে ডিজাইন কালেকশন দেখেন, এই দেখেন কোথেকে আসছেন আপনি?
এগুলো একেবারে চায়না কোয়ালিটি প্রোডাক্ট, তাই না? ওকে, এই দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন।
চট্টগ্রাম থেকে ভাই,
আচ্ছা
এদিকে আসেন, এইদিকে এই ভাই আসছে উখিয়া থেকে চলে আসছে আমাদের ভিডিও দেখে, দেখছেন?
উকিয়া থেকে, উকিয়া থেকে ভাই,
ওকে ভাই, কোথা থেকে আসছেন?
উকিয়া থেকে আসি ভাই আমি, চট্টগ্রাম উকিয়া, কক্সবাজার উকিয়া ভাই, ভিডিও দেখে আসি ভাই।
চট্টগ্রাম থেকে। ওকে, উকিয়া ভিডিও দেখে আসছেন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, মালের কালেকশন কেমন, কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন।
ওকে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, কালেকশন দেখেন, হ্যাঁ ওকে, এভাবে প্রচুর ডিজাইন আছে, একেবারে চায়না কোয়ালিটির।
এই দেখেন হাজার হাজার। সমরেশ ভাই এগুলি মনে করে সারা বাংলাদেশে চলে যাচ্ছে, ধুম ধরাক্কা বেচা কেনা লাগছে ইনশাআল্লাহ। এই দেখেন আজকে 5000 ডিজাইনের সন্ধান দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, যে কালেকশন দেখছেন, ওয়াও।
5000 ডিজাইন হবে। ওকে,
যারা রমজানের কে সামনে রেখে যারা মালপত্র কিনেন নাই, আপনারা সরাসরি সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 155 নম্বর দোকানে আসবেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ
এই দেখেন, এই দেখেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
ওকে ওকে, হিউজ কালেকশন। হ্যাঁ ওকে, এই যে ডিজাইন দেখেন, হ্যাঁ কালেকশন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি সব নতুন আপডেট ডিজাইন কিন্তু।
মানে ঈদে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই দেখেন আমাদের কালেকশন গুলা দেখেন, দেখছেন, ওয়াও কালেকশন, ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, হাজার হাজার কালেকশন আছে।
ওকে, এই যে দেখেন হাজার হাজার ডিজাইন, তাই না?
এগুলি মনে করেন যে আপনার আর কেউ নকল করতে পারবো না, এ তো দেখায় না, এগুলি একটু গোপন রাখছিলাম বুঝছেন, নকল করে ফেলে তো এই জন্য আজকে সব ওপেন করে দেবো, এখন আর নকল করতে পারবো না, সময় সব তো।
আচ্ছা, জি জি জি, ওকে, এই যে দেখেন, এরকমের গেঞ্জি নিতে হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ঢাকা সদরঘাট, এটি হচ্ছে ladies park market, 7 number গলি, 155 নাম্বার দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল পাইকারি শপ।
এই দেখেন চমক কালেকশন সব, ladies park market 5 নাম্বার ভাইরাল কালেকশন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হাজার হাজার কালেকশন দেখেন, এই দেখছেন কালেকশন, এই দেখেন মডেল দেখেন,
ওকে, এই যে কালেকশন দেখেন, প্রচুর কালেকশন। আচ্ছা ওকে, হাজার হাজার কালেকশন, এই তো ভাই। ওকে, মানে এরকমের গেঞ্জি একেবারে কম দামে নিতে হইলে আপনার দোকানে আসতে হবে, তাই তো?
অবশ্যই আপনারা মাল নেন আর না নেন, ঢাকা আসলে আমাদের দোকানে ভিজিট করবেন, মাল নিতে হবে না। যদি 10 দোকান দেখে যদি মনে করেন যে না ভাইয়ের মাল ভালো, রেট কম, তাহলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, কত টাকা ভাই?
কথা টাকা অনলি 120।
120 টাকায় গেঞ্জি।
একটা পোলো শার্ট পকেট সহ 120 টাকা মাত্র। অনেক ডিজাইন আছে দেখেন, এগুলি দেখেন, একমাত্র আমাদের কাছে আসলে আপনি পাবেন।
ভাবা যায় এত কম দামে গেঞ্জি, মাত্র 120 টাকা।
কারণ কি, আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই এই কত কম দামে কিভাবে দেন?
জি,
আমাদের সেল বেশি, কথা বুঝতে পারছেন? আমাদের 5টা শুরু, সেল বেশি, প্লাস আমরা মালটা ক্রয় করার সময় অনেক মাল একসাথে ক্রয় করি, কিনাতে একটু কমে কিনি, বেচতে একটু কম বেচতে পারি।
আচ্ছা
কথা বুঝছিস?
আচ্ছা, এগুলো কত? 140।
140 টাকা।
ওকে, 140।
এই দেখেন 140 টাকা মাত্র, 140 টাকা দেখেন, 40,
ওকে, মাত্র 140 টাকায় গেঞ্জি। ওকে, মানে গেঞ্জির ব্যবসা করতে হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
140 টাকা মাত্র। এই দেখেন, দেখছেন মাত্র কম দামে,
সব থেকে কম দামে আপনারা গেঞ্জি পাবেন হচ্ছে গেঞ্জি রাসেলের ভাইরাল পাইকারি শপে। ওকে, প্রচুর কালেকশন রয়েছে এখানে, এই যে হাজার হাজার কালেকশন।
এবং ডিজাইন পাবেন হাজার কালেকশন আছে, দেখছেন লক্ষ লাইন, দেখছেন মাত্র 35 টাকা থেকে শুরু।
মানে মাত্র আপনার কয় টাকা থেকে শুরু? 50 টাকা, 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন প্লাস দেখেন বাচ্চা বড় সব ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
ওকে, এই যে দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন।
এই যে চায়না ফেব্রিক্স, এই দেখেন,
ওকে, মাত্র 35 টাকা থেকে শুরু।
দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ। আজকে দিয়া দিচ্ছি অফারটা মাত্র 35 টাকা, 600 টাকা পর্যন্ত মাল আছে, 600 টাকা রেট পর্যন্ত মাল আছে আমাদের কাছে।
ভাই এগুলো 35 টাকা থেকে শুরু। কত টাকা পর্যন্ত কালেকশন আছে আপনাদের এখানে?
ডিজাইন দেখছেন, হাই একটা ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন।
ডিজাইন দেখেন, হ্যাঁ, এই যে কালেকশন দেখেন, ফাটাফাটি কালেকশন।
এই দেখেন এই সুইং লেস, এগুলো আছে মাত্র 280, মাত্র 280 টাকা সুইং লেস।
আচ্ছা, ওকে, এগুলো সুইংলেস দেখেন, হ্যাঁ, 280 টাকায় একেবারে সুইংলেস।
হ্যাঁ 280 টাকা।
এগুলো একটা 1000-1200 টাকা বিক্রি হয়, মাত্র 280 টাকা।
এই দেখেন দেখছেন, অবশ্য হাজার বেশি। এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন এগুলি যে প্রচুর টি শার্টে দেন মাত্র 120, 120 টাকা।
ওকে, এই যে দেখেন। ওকে, কি বলেন, 120 টাকায় গেঞ্জি ভাই?
এই দেখেন ডিজাইন দেখেন, ভাইরাল কালেকশন দেখছেন 120।
ওকে, এই যে এগুলো সব 120।
এই দেখেন, দেখছেন মোটরসাইকেল 120, অনলি 120।
ওকে, 120, এগুলো সব 120। এই যে দেখেন 120 টাকা। আচ্ছা, 120।
দেখেন ডিজাইন, তাও কালেকশন 120 টাকা মাত্র।
ওকে, 120 টাকা।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন হাজার হাজার কালেকশন আছে, দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন।
এগুলো সব 120, সব 120। আচ্ছা ভাই, মিনিমাম কত টাকার মাল পাইকারি নিলে দিবেন?
আপনারা রমজান মাস তো সামনে, আপনারা বেশি না 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আমার কাছে আসেন, ইনশাল্লাহ মালের একটা ব্যবসার পলিসি শিখাই দিব, ব্যবসা করতে পারবেন, বসে থাকার সুযোগ নাই।
আচ্ছা, ওকে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন।
অনেকে ভাই হচ্ছে ভ্যানে করে ব্যবসা করে, তারা কি নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আরে গেঞ্জির ব্যবসাটা এমন একটা আরামদায়ক ব্যবসা, যদি আপনি মনে করেন এই যে 10টা গেঞ্জি যদি আপনি হাতে লই আপনি বেচেন, দৈনিক 50 20 পিস 50 পিস গেঞ্জি বেচতে পারবেন।
জি, আচ্ছা,
কথা বলছেন, ভ্যানে কোন দোকানে কোন কার্টন লাগাই বেচেন, দৈনিক 50 পিস।
লঞ্চে বলেন, ভ্যানে বলেন, যেখানেই বলেন।
হ্যাঁ, এই কারণ কি গেঞ্জির ব্যবসাটা কিন্তু একটা আরামদায়ক এবং সহজ পদ্ধতি ব্যবসা, এটার কোনো লস প্রজেক্ট নাই, এটা ঘরে পড়ে থাকলে কোনো ডিজাইন চেঞ্জ হয় না, বিক্রি করা যায়, হাঁটা পথে বিক্রি করে।
জি, আচ্ছা, অনেকে হাঁটা পথেও বিক্রি করতে পারে।
কথা বলি, এই জন্য গেঞ্জি ব্যবসা করতে আপনারা যারা অল্প চালান এবং যারা শঙ্কিত, আপনারা অন্য ব্যবসা না করে গেঞ্জি ব্যবসাটা সহজ পন্থা করতে পারেন, অল্পতে ইনশাল্লাহ আপনার একটা রিজিকের ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আচ্ছা
না কম এইভাবে লই হলো নষ্ট হয় না, গুছা হয় না, কিছু হয় না। দেখছেন, এই দেখেন গেঞ্জি ব্যবসা একটা আরামদায়ক ব্যবসা।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন আমাদের দোকানে দেখেন হাজার হাজার মাল কিন্তু দেখছেন, লক্ষ লক্ষ মাল, আমাদের কোনো টেনশন নাই, কারণ গেঞ্জি মাল এটা 12 মাসই চলে, এটা কোনো সিজন ঘর সিজন নাই, সব সময় চলে, 12 মাস সমান চলে।
12 মাস সমান চলে।
এই জন্য আমরা মাল কিনতে কাপড়
আর এর ডিজাইন ওল্ড আর নিউ কিছু নাই, সবই ওল্ড, সবই নিউ।
ওল্ড আর নিউ সবই এগুলি 12 মাস। গেঞ্জির ব্যবসাটা একবার সহজ পদ্ধতি হিসাবে আপনারা করতে পারেন এবং আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে আরো কিছু টিপস দিয়ে দিব ইনশাল্লাহ, তাহলে আপনারা সহজে করতে পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা
এই দেখেন ডিজাইন, এই মালটা আমি 2 বছর যাবত ব্যস্ত আছি, কিন্তু পুরানো হলো মালটা প্রচুর ভাইরাল।
জি আচ্ছা ওকে
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হাজার হাজার কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, দেখছেন?
হাজার হাজার কালেকশন,
এই দেখেন, এই দেখেন এবছর রমজানে ইনশাল্লাহ যা মাল আমরা করছি ইনশাল্লাহ, মনে করেন যে টার্গেট পূর্ণ মাল করছি ইনশাল্লাহ, সব চলে যাচ্ছে ইনশাল্লাহ।
প্রচুর প্রচুর কালেকশন দর্শক দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, হাজার হাজার কালেকশন।
আচ্ছা ওকে,
এই দেখেন এই একটা আছে আপনার 3 কোয়ার্টার, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, হ্যাঁ এগুলো 120।
এই দেখেন 3 কোয়ার্টার 120 টাকা।
আচ্ছা
এগুলো আছে একটু দামি, এই যে 240 টপ শোল্ডার, এই দেখেন, দেখছেন 240 টাকা।
আচ্ছা, এগুলো আবার 240 ড্রপ শোল্ডার, হ্যাঁ 240।
এই দেখেন এটা ভালোটা এক নাম্বারটাই দেখেন, দেখছেন 500 টাকা বিক্রি করা যায়।
এগুলো নিয়ে 500 টাকা বিক্রি করবেন।
দেখেন এগুলি ভাই যে প্রচুর কালেকশন আছে, এগুলো দেখেন, এগুলো আছে মাত্র 220 টাকা, 220।
আচ্ছা 220 টাকা। ওকে
এগুলো আছে 220 টাকা এক কালার। এই দেখেন, দেখেন এই দেখেন এগুলো আছে 220।
আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন কালেকশন দেখছেন, ইউজ পরিমাণ কালেকশন দেখেন।
কালেকশন দেখেন, হ্যাঁ হিউজ কালেকশন।
এই দেখেন ডিজাইন, মানে কালার দেখছেন, বললাম আমরা যে 5000 ডিজাইন আমাদের কালেকশন।
জি প্রচুর কালেকশন।
এই দেখছেন, দেখছেন এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন।
ওকে আচ্ছা
ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসবেন সরাসরি। এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন, এই দেখেন।
ও
আমার কথা আমি বললে হবে না, মার্কেটের লোক আছে, এই যে জিজ্ঞাসা করেন আমাদের মালের কোয়ালিটি কি সম্পর্কে জিজ্ঞাসা করেন।
আচ্ছা, খুবই ভালো না? কোথা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ।
হ্যাঁ কেরানীগঞ্জ থেকে। মাল নেন ভাইয়ের কাছ থেকে?
জি জি, প্রায় বেড়াই নেই, অনেক সময় নেই, এখনো নিতে আইছি।
এই দেখেন এই যে কালেকশন দেখছেন, এই যে হাজার হাজার কালেকশন, এই দেখেন।
ওকে,
কারণ আমাদের মাল যারা নেয় সারা 12 মাস চলে আসে আমাদের কাছে।
12 মাস নেয়।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখছেন নি?
ওকে,
এই দেখেন কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এখন দেখাবো আপনাদেরকে বাচ্চাদের কিছু কালেকশন। এই দেখেন, এই দেখেন, এই যে কিন্তু বাচ্চা মালটা প্রচুর চলে, দেখছেন ডিজাইন, মাল গ্লেজ দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে
এই দেখেন কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন সব।
আচ্ছা, এগুলো বাচ্চা মাল, হ্যাঁ ওকে
এই যে বাচ্চাদের 130 টাকা, এটা আছে 120 টাকা, এক একটা এক এক রেট, যেটা যে রেট সে রেটই পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে বাচ্চাদের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ চায়না কোয়ালিটি দেখছেন।
প্রচুর ডিজাইন, হ্যাঁ আচ্ছা, প্রচুর কালেকশন দেখেন দর্শক,
এই দেখেন ডিজাইন, প্রচুর কালেকশন। গেঞ্জির জগতে যা প্রয়োজন আমাদের কাছে চলে আসবেন, সরাসরি আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, আপনারা পর্যাপ্ত কালেকশন পাবেন এবং রেডি পাবেন, একবারে চিপ রেটে মাল পাবেন। এই দেখেন
একদম অফার রেটে।
অফার রেটে পাবেন। এই দেখেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু আমাদের, আমাদের 5টা শোরুম ইনশাল্লাহ। আমরা আমাদের মাল যারা একবার নেই ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি। ব্যবসা একটা সুন্নত কথা, যারা সৎ ব্যবসায়ী তারা নবী রসুল সিদ্দিকনের সাথে হাসর হবে, সেটাই যথেষ্ট, এর চেয়ে বেশি আর কিছু প্রয়োজন নাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি, এই দেখেন কোয়ালিটি দেখাইলে আপনি ঘন্টার পর ঘন্টা চলে যাবে, ডিজাইন শেষ হবে না। এই দেখেন, কাপড়গুলো অনেক সফট।
তো মোটামুটি এখানে বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে, T shirt, polo shirt, China, দেশি সব কালেকশন, তাই তো?
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন সব ধরনের কালেকশন দেখছেন।
আচ্ছা
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, দেখছেন, এই দেখেন প্রিন্টগুলো দেখছেন, লো কোয়ালিটি সব ধরনের পাবেন।
আচ্ছা, একেবারে হাই কোয়ালিটির গেঞ্জি কিন্তু আপনারা গেঞ্জি রাসেলে এসে আসলে পেয়ে যাবেন।
এই দেখেন, দেখছেন। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, আপনারা সরাসরি ঢাকা চলে আসবেন। ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, 155 নম্বর দোকান। আর ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে, যোগাযোগ করে আসবেন, সহজে আমাদের লোকেশন পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে সব যদি দেখেন, এইদিকে আরো কিছু চায়না প্রোডাক্ট দেওয়া আছে, এই দেখছেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলো কিন্তু নকল করতে পারবেন না, এগুলি সব একবার আপডেট ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, দেখছেন এগুলি।
ওকে, একেবারে আপডেট কালেকশন।
কারণ সামনে যেহেতু রমজান, যেহেতু আপনাকে আর আমরা লাইভে নাও আসতে পারি, কথা বুঝতে পারছেন, লাইভে হয়তো আমাদের সময় না হতে পারে, এই জন্য আজকে সবে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কষ্ট করে একটু ভিডিওটা পরিপূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে এবং একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে দেখেন, দেখছেন, দেখছেন কালেকশন, এই দেখেন।
ওকে, জি,
হয়তো রমজানে আর আপনাদের সাথে লাইভে নাও আসতে, সময় আমাদের খুব সংকীর্ণ। এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন, দেখছেন ডিজাইন একটা দেখছেন আমাদের ফিনিশিং গুলা, গেটা মালের গ্লেজ গুলা দেখছেন, কাপড় কোয়ালিটি প্রত্যেকটি মালের সিলি ফিনিশিং গুলো দেখবেন, এগুলো ফলো করবেন। দেখছেন জিএসএম সম্পূর্ণ জাপানি মেশিনে সেলাই করে এগুলো সম্পূর্ণ হিউজ পরিমাণে।
আচ্ছা,
এই অন্ধকারে জ্বলে, রাত্রে লাইটটা জ্বলবে।
হাজার হাজার ডিজাইন। হ্যাঁ,
এই দেখছেন আজকে সব ওপেন করে দিলাম। এই দেখেন, দেখছেন ডিজাইন দেখাইলে আপনার অনেক সময় চলে যাবে, কিন্তু দেখানো শেষ হবে না। এই দেখেন এগুলো বাচ্চাদের গোল গোল টি শার্ট, হাজার হাজার কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, বাচ্চা চুর কালেকশন নামছে আজকে দেখেন, মাত্র 80 টাকা। এই দেখেন, দেখছেন ডিজাইন। আপনারা আসেন একবার আমাদের শোরুমে এসে যাবেন, পরবর্তীতে না আসলে কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। আর ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে।
আচ্ছা, একটু শোরুমের লোকেশনটা আবারও বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান। 155 নম্বর দোকান বললে আপনাদের সবাই দেখা দিবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।